কফির ব্যবসা কফির ব্যবসা করার জন্যে আপনারা যে জিনিসগুলো প্রয়োজন তার ভিতরে সর্বপ্রথম হলো কফির ব্যাগ। কফির ব্যাগ ছাড়া কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন না। সর্বপ্রথম আপনাকে স্মার্টলি কফির ব্যবসা করতে হলে এরকম কালারফুল এমব্রয়ডারি করা কফির ব্যাগ প্রয়োজন হবে। তারপর ফ্লাক্স তৈরি, ফ্লাক্স লাগবে, তিন লিটার ফ্লাক্স। তিন লিটার ফ্লাক্স ছাড়া আপনি ব্যবসাটি সবচেয়ে ভালো হবে আর কি। তিন লিটার ফ্লাক্সে ভালো হবে, আপনার মেরুদণ্ডে কোনো সমস্যা হবে না এবং আপনার প্রেশার খাবে না, চোট খাবে না। তাই আমি সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা সবসময় কফির ব্যবসা করার জন্যে তিন লিটার ফ্লাক্স সিলেক্ট করবেন, ঠিক আছে। আর পানির পাওয়াটা নিয়ে ওটা কোনো ফ্যাক্টর না। আমি আপনি যে এরিয়াতে কফি সেল করবেন সে এরিয়াতে গিয়ে আপনি পানি পেয়ে যাবেন। পঞ্চাশ থেকে ষাট টাকা দিলেই চায়ের দোকানদার আপনাকে পানি দিবে। তো ওটা নিয়ে টেনশন নাই, আপনারা এক একবার পানি নিলে দ্বিতীয়বার আপনারা পেয়ে যাবেন। তা আপনারা সবচেয়ে ভালোভাবে সিলেক্ট করবেন আপনারা তিন লিটার, কারণ যারা কফির বিজনেস করে তারা প্রত্যেকেই তিন লিটার ফ্লাক্স ইউজ করে কফি ব্যবসা করার জন্যে। কার কফির ব্যবসা করতে হলে আপনাদের কফির ব্যাগ প্রয়োজন, ফ্লাক্স প্রয়োজন, তারপর মিক্সচার মেশিন প্রয়োজন, হ্যাঁ, তিনটা মাপের চামচ, তারপরে তিনটা বয়ম প্রয়োজন হয়। তো এগুলো সংগ্রহ করবেন আর কি।